300 350 টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমি দিয়েছি মাত্র 50 টাকায়। এটা কিন্তু 450 500 টাকা সেল হয়, 600 টাকা সেল, আমি দিয়েছি মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। টি শার্ট, এগুলো polo shirt না?
তো 600 700 টাকার শার্ট আমি দিয়েছি মাত্র 50 টাকায়। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যা নিবেন তাই 50, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
সব 50।
এত বিউটিফুল একটা শার্টের কালেকশন, ঠিক 100 100 100, এগুলো যা দেখতেছেন সবই 100, মাত্র 100 100 100।
মাত্র 100 টাকা।
টমি ব্র্যান্ডের প্যান্ট মাত্র 100 টাকা, তাও আবার ফুল স্টিচ। দেখেন কাপড় কোয়ালিটি কত ভালো।
স্টেজ না?
এই যে দেখেন এত সুন্দর সুন্দর বিউটিফুল শার্ট গুলো মাত্র 50, ঠিক আছে?
মাত্র 50,
50 টাকার শার্ট, 50 টাকায় পাঞ্জাবি, 50 টাকায় গেঞ্জি, ঠিক আছে? 50 50 50 50, এখানে যা দেখতেছেন সবই 50 50 50 50, 50 টাকায় মাথা নষ্ট করা অফার, ঠিক আছে?
মাত্র 50, সব 50।
যা কেউ দিতে পারবে শুধু আমি দিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে চলে আসছি কেরানীগঞ্জ সালমা কমিউনিটি সেন্টারের পাশে মানসুরা গার্মেন্টসে। আর আমাদের সাথে আছে জান্নাত আপু।
জি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি
জান্নাত আপু কেমন আছেন? আচ্ছা আপু, আপনাদের এখানে তো অনেক ধরনের আইটেম আছে, কালেকশন আছে, অনেক কিছু পাঞ্জাবি আছে, প্যান্ট আছে, তারপরে শার্ট আছে। এখন আমরা কি দেখাবো প্রথমে?
ভাইয়া। আজকে ধামাকা অফার, ঠিক আছে? কারাকারি অফার, 300 350 টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমি দিয়েছি মাত্র 50 টাকায়। 50 টাকায় এত সুন্দর, এত সুন্দর পাঞ্জাবি, 50 টাকায় এত সুন্দর গেঞ্জি, ঠিক আছে? এগুলো কিন্তু পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি ছাড়া কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, দেখেন শার্টের কালেকশন, গেঞ্জির কালেকশন, পাঞ্জাবির কালেকশন, ঠিক আছে?
মাত্র 50 টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু 300 350 টাকার প্রোডাক্ট আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
তাহলে আমরা খুলে দিয়ে একটু দেখি, আমার দর্শকদের দেখান।
অবশ্যই ভাইয়া সব দেখানো সম্ভব না, আমি কিছু দেখাই যাচ্ছি, ঠিক আছে? দেখেন কি সুন্দর পলি করা, ঠিক আছে? দেখেন এখানে বোর্ড করাও আছে। এত সুন্দর একটা পাঞ্জাবি আমি দিতেছি কত?
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়। জি মাত্র 50 টাকা, এত সুন্দর একটা পাঞ্জাবি, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু দেখেন কি সুন্দর, জি একবারে বান্ডেল করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে বান্ডিল করা না, এটা কি বান্ডেলই নিতে হবে নাকি নাকি
না না অবশ্যই না, আপনার যেগুলো আপনার পছন্দ হবে জাস্ট আপনি ওইগুলাই নিবেন, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে না?
জি অবশ্যই দেখে দেখে আপনার পছন্দ না, যে আমরা জোর করবো না যে হ্যাঁ এগুলাই নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু মার্কেটে 700 750 টাকা সেল হয় পাঞ্জাবিগুলো, ঠিক আছে? দেখেন কত কোয়ালিটিফুল পাঞ্জাবি আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
আচ্ছা
50 টাকায় আরো কিছু কালেকশন আছে, দেখেন পাঞ্জাবির কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন আমাদের, ঠিক আছে? আর পুরো অনলাইন চ্যালেঞ্জ, এই রেটে কেউ এত ভালো প্রোডাক্ট কেউ দিতে পারবে না। দেখেন এই নেভি ব্লু পাঞ্জাবিটা মাত্র 50 টাকা, ঠিক আছে? এটা কিন্তু ছোট বড় সব সাইজের দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কয়টা সাইজ আছে?
কোয়ালিটি ফুল পাঞ্জাবি, এটা মানে ছোট বড়, ঠিক আছে?
কয়টা সাইজ আছে?
সাইজ বলতে কি ছোট আর বড়দেরও আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখি।
জি এই যে একটা পাঞ্জাবি দেখেন, এটা সামনে পূজা আছে, দেখেন পূজার জন্য বেস্ট একটা পাঞ্জাবি।
আচ্ছা, পুজো উপলক্ষে ভালো কালেকশন। হ্যাঁ,
এই যে খয়েরি কালারের পাঞ্জাবি, এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু 700 750 সেল হয়, আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
কাজটা তো অনেক সুন্দর কাজ।
50 টাকায় এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর মাথা নষ্ট করা পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন আমাদের এখানে কিন্তু আরো কত সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনের, এই ব্লুটা কিন্তু আরেকটা ডিজাইনের। দেখেন ব্লু পাঞ্জাবিটা তো একেবারে মাথা নষ্ট করা, রং এত সুন্দর টসটসে রং, না না রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
রং উঠবে না তো আবার?
এগুলো হাই কোয়ালিটির। দেখেন এই যে পাঞ্জাবিটা দেখেন, এগুলো কিন্তু মাত্র 50 টাকা, 700 টাকা পাঞ্জাবি মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু এখন ভাইরাল ট্রেডিং, এগুলো কিন্তু চলতেছে, ঠিক আছে? মার্কেটে গেলেই, মার্কেটে ঢুকলেই দেখবেন এই ধরনের পাঞ্জাবি সেল হইতাছে। আমরা এত সুন্দর দেখেন ডলে পরানো পাঞ্জাবি দিয়েছি মাত্র 50 টাকায়।
50 টাকা, মাত্র 50 টাকা।
জি মাত্র 50 টাকা। এটা কিন্তু ছোটদের, ঠিক আছে?
আচ্ছা, এটা ছোটদের।
সেম এটা বড়দের দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা দেখেন বেগুনি কালার, এটা বড়দের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আপু, এই পাঞ্জাবি যে যত পিস নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই ভাইয়া আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আর pant, জিন্স প্যান্ট অবশ্যই দেওয়া যাবে।
মানে একজনে যদি 500 পিস নিতে চায় দেওয়া যাবে?
আপনি যত পিস চাইবেন তত পিসই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে একটা বড়দের পাঞ্জাবি দেখেন, এটা কিন্তু 450 500 টাকা সেল হয়, 600 টাকা সেল, আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকায় মাথা নষ্ট করা কালেকশন ভাই। দেখেন এই যে দেখেন আরো আছে এরকম ফেটি ফেটি কালেকশন আমাদের।
আরো অনেক আছে।
দেখেন এখানে কিন্তু ফেটি ফেটি কালেকশন, এই যে ফেটি কালেকশন দেখেন, এগুলো কিন্তু দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
t shirt, এগুলো polo shirt না?
জি এগুলো polo T shirt.
Polo T shirt এগুলো 50 টাকা না?
জি এখানে দেখেন আরো শার্টের কালেকশন আছে মাত্র 50 50 50।
এগুলো 50 টাকা,
এখানে যা দেখতেছেন সব 50 টাকার কালেকশন, ঠিক আছে ভাই? আমি কিছু গেঞ্জি দেখাই, ঠিক আছে? পোলো গেঞ্জি দেখেন, এই গেঞ্জিটা দেখেন অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর কোয়ালিটি দেখেন, একেবারে পলি করা, বোট করা। আমরা যখন সেল করব এইভাবেই কিন্তু দিব, ঠিক আছে? মাত্র 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো 400-500 টাকা সেল হয়। তারপর ভাই দেখেন এখানে এই দেখেন কিছু আমরা দেখাইতেছি, এই দেখেন একটা কি সুন্দর একটা পোলো গেঞ্জি, ঠিক আছে?
এগুলো polo shirt কত?
এগুলো 700 টাকা সেল হয় মার্কেটে।
আচ্ছা,
আমি দিচ্ছি 50 50 50।
মাত্র 50,
যে এক কালার হোক, স্টেপের মধ্যে হোক, কলার হোক, আর ফুল হাতা হাফ হাতা যে ধরনের হোক গেঞ্জি মাত্র 50।
মাত্র।
উপরে দেখেন ভাই কিন্তু শার্ট আছে, এগুলো কিন্তু 600-700 টাকার শার্ট, আমি দিয়েছি মাত্র 50 টাকায়। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর আইটেম, সবটা কিন্তু এক না, এক একটা এক ধরনের, এক একটা এক কাপড়, এক একটা এক ডিজাইনের।
এগুলো কি শোরুমে বিক্রি করতে পারবে?
জি অবশ্যই ভাই আমাদের এখানে শোরুম কালেকশন আছে, ঠিক আছে? এগুলো একটু আর একটু রেট একটু বাড়বে জাস্ট এটাই, কিন্তু এগুলো আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা শার্ট এগুলো না?
জি মাত্র 50 টাকায়।
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য একটু কম দামের শার্ট কি আছে দেখি?
ভাইয়া কম দামে 50 টাকা শার্ট ভাবা যায়, 1 কেজি আলুর দাম 60 টাকা, আর আমি একটা শার্ট দিয়েছি মাত্র 50 টাকায়, ঠিক আছে?
মাত্র 50 টাকা শার্ট না?
দেখেন এত সুন্দর কোয়ালিটি ফুল শার্ট, তাও ফুল হাতা, হাফ হাতাও না, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা এত বিউটিফুল একটা শার্টের কালেকশন, ঠিক আছে?
মাত্র 50। অনেক সুন্দর কালেকশন না?
যে আমার মতো এই রেটে মানে অনলাইনে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বা নিজস্ব কারখানার প্রোডাক্ট, এর কারণে আমি এত কমে দিতে পারতাছি। এই যে আরেকটা শার্ট দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, লাগে যে বিদেশি শার্ট, ঠিক আছে?
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। আচ্ছা
এত কোয়ালিটি ভালো, চায়না লাগে যে চায়না শার্ট, এত সুন্দর, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা শার্ট, এই তো
জি মাত্র 50 টাকা। এই দেখেন আরো কিছু কালারফুল শার্ট আমার কাছে আছে প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এগুলো প্রিন্টের, দেখেন কত সুন্দর, কি সুন্দর কালেকশন শার্টের, মাত্র 50 টাকায় এত সুন্দর একটা শার্ট।
মাত্র 50 টাকা সুন্দর শার্টগুলো, মাশাআল্লাহ।
জি মাত্র 50 টাকায়। এই দেখেন আরো ভাইয়া সব দেখানো সম্ভব না। এই দেখেন আরেকটা প্রিন্টের, এই দেখেন ভাই সাদার মধ্যে একটা প্রিন্ট করা, কি সুন্দর একটা শার্ট, ফুল হাতা, মাত্র 50 টাকা।
আর কিছু দেখাই আমরা,
400-500 টাকা শার্ট 50 টাকা, 400, 500, 600 টাকা শার্ট আমি দিয়েছি মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা।
তারপর দেখেন ভাই এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যা নিবেন তাই 50, দেখে নিবেন 50, বাইশে নিবেন 50, মন মতো নিবেন 50।
আচ্ছা আচ্ছা, আমরা 50।
এত সুন্দর আইটেম মাত্র 50। 200 পিস আমাদের কাছ থেকে মাল নিলে সবকিছু মিলায়, ঠিক আছে? যদি উনি সেল করতে না পারে কিছু মাল, ওইগুলো আমরা চেঞ্জ করে আপডেট কিছু দিব, ঠিক আছে?
হ্যাঁ
তার মধ্যে যদি কিছু কাপড়ের যদি প্রবলেম থাকে, যে আপু দেখেন কাপড়ের প্রবলেম, অবশ্যই আমরা এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো অবজেকশন দেয় যে মাল দেওয়ার পরে কিছু মাল যদি বিক্রি করতে না পারে তাহলে পরে আবার ফেরত দেয় না অনেকে।
না না অবশ্যই দিব, 100% দিব, ঠিক আছে? ভিডিওর মধ্যে যা বলতেছে বাস্তবে তাই বলবো, জি 100% দিব।
আপনারা দিবেন তো? আপনারা দিবেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরবর্তীতে আমরা আর কিছু দেখি।
ভাইয়া দেখেন এই যে কি সুন্দর পোলো গেঞ্জি, দেখছেন কি সুন্দর গেঞ্জি, এগুলো কিন্তু মার্কেটে 700 টাকা সেল হয়, ঠিক আছে?
কালার অনেক সুন্দর কালার,
আমি দিয়েছি মাত্র 50 টাকায়, 50 টাকায় গেঞ্জি। এগুলো কিন্তু মাথা নষ্ট করা প্রোডাক্ট, যারা নাকি বেকার আছেন, ঠিক আছে, এই ভিডিওটা হইতেছে তাদের জন্য।
বেকার ভাইদের জন্য সুখবর এটা একটা,
জি জি, আপনি গ্রামে গঞ্জে হাটে, ঠিক আছে, নিজে ফুটে বেশি সেল করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে সেল করতে পারবেন।
যে বাজারে ফুটে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে।
এই গেঞ্জিটা আমার কাছ থেকে 50 টাকা নিয়ে আপনি 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন, বলতে হবে না, দেখা মাত্রই নিয়ে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মাত্র 5000 টাকায় আপনি 20,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন। এই সুযোগ আর কেউ দিবে না, শুধুমাত্র আমি ছাড়া।
আচ্ছা, আপনার এখানে মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
তারপর ভাইয়া আমার সর্বনিম্ন 5000 টাকা দিলে আমাদের কাছ থেকে আপনি সব ধরনের, মানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, pant সব প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 5000 টাকায়। ভাইয়া দেখেন আমি কিছু pant দেখাই, এই দেখেন কি সুন্দর, কি সুন্দর pant, দেখেন কি সুন্দর, দেখছেন? এগুলো কিন্তু হাই কোয়ালিটির pant আর জি ফুল স্টিচ pant, এগুলো কিন্তু মার্কেটে 700-800 টাকা সেল হয়, আমি দিয়েছি মাত্র 100 টাকায়।
হাই কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর ব্র্যান্ড। স্টেজ এগুলো না,
100, 100, 100, এগুলো যা দেখতেছেন সবই 100।
মাত্র 100 টাকা।
দেখেন আমাদের প্যান্টের কত কালেকশন, এগুলো কিন্তু আমি সব মাত্র 100 টাকায় দিয়েছি। 100 টাকায় pant, full pant, half pant না, একটা হাফ pant কিনতে গেলেও কিন্তু জি ভাইয়া মাত্র 100, 100, 100।
জিন্স গ্যাবার্ডিন দুইটি আছে না?
টমি ব্র্যান্ডের pant মাত্র 100 টাকা, যা আর কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
দেখেন এই যে এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার কিন্তু কোনো শেষ নাই, ঠিক আছে? সব কোয়ালিটি pant মাত্র 100 টাকা, 100 টাকা 700 টাকার pant, 700 টাকার pant মাত্র 100 টাকা, 600-700 টাকার pant সেল করতেছি মাত্র 100 টাকা, পুরো অনলাইন চ্যালেঞ্জ, ঠিক আছে?
বিভিন্ন কালারের pant আছে না?
আর আমি এই যে এটা দিয়েছি আর কেউ দিতে পারবে না, এত ভালো কোয়ালিটির pant, এত ভালো কোয়ালিটির pant কিন্তু কেউ দিতে পারবে না
আচ্ছা, আপনারা মালগুলো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নেবে?
ভাইয়া। যারা নাকি দূরে আছে, ঠিক আছে, যে আমাদের শপে আসতে পারবে না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারতে ভিডিও করে কল দিবে ইমো হোয়াটসঅ্যাপে, তারা দেখে একটা একটা প্রোডাক্ট দেখে দেখে আমাদের কাছে নিতে পারবেন।
একটা একটা করে দেখে নিতে পারবে না?
জি অবশ্যই, তাদের ঘরে আমরা আমাদের প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ ঢাকাতে আইসা নিয়ে যায় তাহলে পরে মিনিমাম কয় টাকা দিতে হবে?
জি
মানে কয় টাকা?
ভাইয়া, আপনি 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, তারপর আপনি 20-30 হাজার টাকা যাই লাগে সব প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন।
মানে ঢাকাতে যদি আপনাদের দোকানে আসে, দোকানে আসলে কয় টাকার মাল নিতে পারবে মিনিমাম?
মিনিমাম 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকা।
মিনিমাম 5000 টাকা না?
জি ভাইয়া দেখেন আমি কিছু প্যান দেখাইতেছি, দেখেন এই যে প্যান, এটা কিন্তু ব্র্যান্ডের প্যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই প্যান্টটা কিন্তু আমি দিয়েছি কত জানেন?
আচ্ছা কত?
মাত্র 100 টাকা, কিন্তু মার্কেটে 600-700 টাকা এক দামে সেল হইতাছে, আর কোনো কথা বলা যায় না।
আর এটা শুধু মাত্র 100 টাকা না?
মাত্র 100 টাকা, 100 টাকায় ফুল প্যান্ট, তাও আবার ফুল স্টিচ। দেখেন কাপড় কোয়ালিটি কত ভালো।
স্টেজ না?
জি মাত্র 100 টাকা। 700 টাকার এই প্যান্টটি মাত্র 100, 100, 100, 100, যা বলবো তাই।
আচ্ছা আচ্ছা, ধামাকা ধামাকা অফার চলছে না?
জি এই দেখেন ডফের প্যান্ট, এটা কিন্তু 100 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 700 টাকা ফিক্সড প্রাইসে সেল হয়, আমি দিয়েছি কত 100, আর আপনি সেল করবেন কত 400 থেকে 500 টাকা। তার মানে কি 100 টাকা 400 টাকা লাভ, লাভের উপরে লাভ, শুধুমাত্র আমার কাছ থেকে নিলেই পাবেন, আর কেউ দিতে পারবে না এই রেটে।
আচ্ছা
দেখেন এই যে একটা প্যান্ট, দেখেন প্যান্টের কোয়ালিটি কি, কিভাবে টানতাছে দেখছেন, ছিঁড়ে না।
আচ্ছা আচ্ছা, স্টেজ না?
যদি পচা মাল হইতো তাহলে ছিঁড়া যাইতো, ভালো মাল এই কারণে ছিঁড়ে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 100 টাকা এত হাই কোয়ালিটির প্যান্ট।
এখন অনেকে তো সিরা পাটা মাল দিয়ে দেয়, আপনারা এই ক্ষেত্রে কি করবেন?
না ভাই, আমরা ছিঁড়া ফাটা সেল করি না, ঠিক আছে? এটা একটু আমাদের কিন্তু 100% গ্যারান্টি প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট প্রবলেম হয়েছে অবশ্যই চেঞ্জ করে দিব। আর একটা কথা, এগুলো তো আমাদের ফুটের কালেকশন, যারা নাকি গ্রামগঞ্জে বিভিন্ন মেলা সেল করতে চান এগুলো কিন্তু এই কালেকশন, ঠিক আছে?
আচ্ছা
আর যারা নাকি মনে করেন শপিং মলে সেল করতে চান বা দোকানে সেল করতে চান তাদের জন্য কিন্তু এই শোরুম কালেকশন।
আচ্ছা,
দেখেন ফেটি ফেটি শোরুম কালেকশন।
এই যে প্যাক করা, আলাদা আলাদা প্যাকেট করা না?
জি এগুলো কিন্তু 100% নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
নতুন বলতে নতুন, ঠিক আছে? মাত্র আসছে মার্কেট থেকে।
এগুলা কি কোন কোয়ালিটি?
ভাইয়া এগুলো কিন্তু 100% কিউসি করে আরো উন্নত মান, মানে আরো উন্নত মানের প্যান এগুলা, ঠিক আছে? এগুলা কিন্তু শোরুমের জলে পরানো প্যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু মার্কেটে 1500-1600 টাকা সেল হয়, আমি দিয়েছি কত?
আচ্ছা,
মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা।
150 টাকা এত সুন্দর প্রোডাক্ট, কি সুন্দর দেখেন ভিআইপি পলি করা এই প্যান্টগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলার মানও কিন্তু ওইটার চাইতে আরো বেটার, ঠিক আছে?
অনেক ভালো,
দেখেন যারা নাকি শোরুমে সেল করতে চান বা নতুন দোকান নিছেন, হাতে পুঁজি কম, তারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে পারেন।
তারা শোরুমে সেল করতে পারবে না?
দেখেন এই প্যান্ট, এগুলো কিন্তু মার্কেটে 1500-1600 সেল হয়, আর আমি দিয়েছি মাত্র 150 টাকায়।
আচ্ছা, মাত্র 150।
150 টাকায় এত সুন্দর প্যান্ট, বড়দের প্যান্ট, হাফ প্যান্ট না ফুল প্যান্ট, 150 টাকায় ফুল প্যান্ট, তাও আবার ব্র্যান্ডের এত সফট কাপড়ের, ঠিক আছে?
হ্যাঁ, স্টিচ করে না?
এগুলো হাই কোয়ালিটির প্যান্ট, মাত্র 150 টাকা, ফুল স্টিচ, কাপড় কোয়ালিটি কত সফট দেখেন, হাতে মুড়ায় আমি এক হাতে নিতে পারি একটা ফুল প্যান্ট আমার এক হাতে, ঠিক আছে?
ফুল স্টিচ।
দেখেন কতটুকু কাপড় কোয়ালিটি ভালো হইলে এরকম হয়, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা,
জি একটা প্যান্ট আমার হাতের মুঠোয়, তো বুঝেন কতটুকু কোয়ালিটি ভালো, মাত্র 150।
মাত্র 150,
জি মাত্র 150। এই যে একটা ব্ল্যাক কালারের pant, ব্ল্যাক তো সবাই নজর কাড়ে, এই নজর কাড়া প্যান্টটি মাত্র 150 টাকা।
মাত্র 150,
1200 টাকার pant 150 টাকা। এখানে দেখেন আমাদের ফেটি ফেটি কালেকশন, আমি দিয়েছি মাত্র 150, 150। দেখেন এই ভাই ফেটি করে, একবারে ফেটি করে 150, 150, 150, 900, 1200, 1500, 1600 টাকার pant মাত্র 150 টাকা।
150।
জি
আপু আপনাদের এখানে আর কি অফার আছে, নতুন কি অফার?
ভাইয়া আর একটা বিশেষ অফার, যা কেউ দেয় না শুধু আমি দিব, ঠিক আছে? যারা নাকি 200 পিস সবকিছু মিলিয়ে 200 পিস মাল আমাদের কাছ থেকে নিবে, তাদের জন্য 10 পিস অনায়াসে ফ্রি। আর জি, আর যারা নাকি 10 পিস আপনি যেটা চাইবেন ওটাই দিব, 10 পিস, ঠিক আছে?
10 পিস ফ্রি না? 200 পিসের সাথে 10 পিস ফ্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আরেকটা কথা, যারা নাকি দূরে আছেন, ঠিক আছে, কুরিয়ার কন্ডিশনে মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 20-30 হাজার টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওখান থেকে টাকা দিয়ে মাল ছাড়াই নেবে না?
জি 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 অবশ্যই।
ঠিকানাটা একটু আরেকবার বলে দিবেন আমার দর্শকদের।
ঢাকা সদরঘাটটা আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পার হয়ে রিক্সা নিয়ে সাত পাখি সালমা কমিউনিটি সেন্টারের সামনে আমাদের দোকান। স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
দোকানের নাম হচ্ছে কি মানসুরা গার্মেন্টস না?
জি, মানসুরা গার্মেন্টস। ভাই আমরা শার্ট, গেঞ্জি, pant, পাঞ্জাবি সব দেখাইছি আজকের জন্য এই পর্যন্তই। আমাদের নতুন আরো কালেকশন দেখতে এই চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।